নমস্কার, Munmun home food আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সন্ধ্যাবেলা স্ন্যাক্স রেসিপি। এই রেসিপিটি খুবই সহজে তৈরি করে নিতে পারবেন বাড়িতে ঝটপট। এই যে শাকটা দেখতে পাচ্ছেন, এই শাকটি একটি হেলেঞ্চা শাক। আমাদের এখানে হেলেঞ্চা শাক বলেই লোকে জানে। তো রেসিপিটি খুবই সহজে তৈরি করে নিতে পারবেন এবং খেতেও ভীষণ সুস্বাদু হয়ে থাকে। তো প্রথমেই আমি রেসিপিটি করে নেওয়ার জন্য একটি পাত্র নিয়ে নেব এবং এখানে দিয়ে দেবো এক বাটি বেসন। নিয়ে নেবো এক বাটির এক সামান্য কম কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দেবো ছোটো এক চামচে এক চামচ লবণ, দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি। লঙ্কার গুঁড়িটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, নিয়ে নেবেন। সমস্ত উপকরণকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুদের একটা কথা বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটি ঘন গোলা তৈরি করে নেব। গোলাটা একটু ঘন হবে, বেশ কিছুটা সময় ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ভিতরে যে দলা পাকানো বেসন থেকে থাকে, জল দিলে অনেক সময় দলা পাকিয়ে যায়, তো বেশ ভালো করে গোলাটাকে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটানো হবে দেখবেন গোলাটা ততই ভালো হবে এবং স্ন্যাক্সটাও খুব ভালো তৈরি হবে। বেশ কিছুটা সময় ধরে এই গোলাটা আমরা ফেটিয়ে নেব। আমাদের গোলা ফেটানো প্রায় হয়ে এসেছে।
এই যে হয়ে এসছে, ঠিক এরকম ঘন হবে। একটা আঙুল ডুবালে দেখুন আঙুলের উপর কি সুন্দরভাবে গোলাগুলো লেগে যাচ্ছে। ঠিক এইরকম হলেই বুঝতে হবে আমাদের গোলাটা বেশ ঠিক হয়েছে। ঠিক এরকম ঘনত্ব রাখতে হবে। আর এই হেলেঞ্চা শাক তিন চারটে করে এভাবে নিয়ে গোলার ভিতর ভালো করে ডুবিয়ে সমস্ত জায়গায় গোলাটাকে মাখিয়ে নিতে হবে শাকের সঙ্গে। নিয়ে গরম তেলে ছেড়ে দেব। কড়াইতে আগে থেকেই তেল গরম করতে রেখে দিয়েছিলাম এবং এখানে শাকগুলো গোলায় ডুবিয়ে ছেড়ে দেব। তো ওই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এই পিঠ উল্টে দেবো। উল্টে দিয়ে এই পিঠটাও বেশ ভালো করে ভেজে নেব। রেসিপিটা খুবই সুস্বাদু হয়ে থাকে এবং এই শাকের রেসিপিটি ভীষণই ক্রিসপি হয়ে থাকে। এইভাবে যখনই আমরা তেলে ডুবো তেলে ভেজে থাকি তখন শাকগুলো খুবই মুচমুচে মতন হয়ে যায়। তো একটা ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে আবার আর একটি ভেজে নেব। এইভাবেই প্রত্যেকটা পকোড়া আমরা ভেজে নেব, শাকের পকোড়া। তো এটা ভাজা হয়ে গেছে, এটাও নামিয়ে নিচ্ছি। এইভাবেই প্রত্যেকটা পকোড়া ভেজে নেব। এই শাকের পকোড়াগুলো খেতে খুবই ভালো হয়ে থাকে। বিকেলবেলায় যদি আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে খান তাহলে দেখবেন ভীষণই ভালো লাগবে, ভীষণই ক্রিসপি হয়ে থাকে। বাজার থেকে কোনো রকম এই ধরনের পকোড়া না কিনে বাড়িতেই আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পকোড়াগুলো। আমাদের বাজারে এই ধরনের পকোড়া রোজই বিক্রি হয়ে থাকে, যেটা বাড়িতে খুবই সহজেই তৈরি করে নেওয়া যায় ঝটপট। তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে।